বিশ্বজুড়ে সংঘাতের মধ্যেই গত বছর রেকর্ড পরিমাণ যুদ্ধাস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে যুক্তরাষ্ট্র। টাকার হিসেবে 31,870 কোটি ডলারের সমরাস্ত্র রপ্তানি করেছে যুক্তরাষ্ট্র, যা 2023 সালের তুলনায় অন্তত 29% বেশি। প্রতিবেদন মতে, প্রতিরক্ষা জোরদারে যুক্তরাষ্ট্রের মিত্রদের বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম ও যুদ্ধাস্ত্রের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। 2024 সালে সবচেয়ে বেশি সংঘাতের সাক্ষী হয়েছে বিশ্ববাসী। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো। যদিও এসবের মধ্যে লাভবান হয়েছে যুক্তরাষ্ট্র। শুধু লাভবানই নয়, গেল বছর সমরাস্ত্র রপ্তানিতে রেকর্ড করেছে এই দেশটি। রয়টার্স জানায়, গত বছর বিশ্বে 31,870 কোটি ডলারের যুদ্ধাস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে যুক্তরাষ্ট্র। এর আগে কোনো বছর এত বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম রপ্তানি করা হয়নি দেশটি থেকে। 2023 সালের তুলনায় 2024 সালে যুক্তরাষ্ট্রের অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানির হার বেড়েছে 29%। রয়টার্স আরও জানায়, লকহিড মার্টিন, জেনারেল ডাইনামিক্স ও নর্থরপ গ্রুম্যান এই তিন মার্কিন কোম্পানির যুদ্ধাস্ত্র ও সামরিক সরঞ্জাম বিশ্বজুড়ে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। বৈশ্বিক পুঁজিবাজারে অস্থিরতা সত্ত্বেও এই তিন কোম্পানির শেয়ারের দাম বছর জুড়েই ছিল চড়া।